Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সুতিতে প্লাবনে ফসলে ক্ষতি চার কোটিরও বেশি টাকা। রাজ্য সরকারের পক্ষ থেকে সুতি এক ও দুই, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকে প্লাবনের সতর্কবার্তা জনস্বার্থে জারি করা হয়েছে। এছাড়াও লালগোলা ব্লকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আজ সুতি এক ব্লকে কৃষি আধিকারিক সরজমিনে এসে পরিদর্শন করলেন। জানা যায়, টমেটো, বেগুন, পটল সহ বিভিন্ন ধরনের ফসলে ক্ষয়ক্ষতি হয়েছে।
গ্রাম পঞ্চায়েত জিপি থেকে পিএস নম্বর সতেরো, নূরপুর নারায়ণপুর রমাকান্তপুর মুজার, এখান থেকে এটার নাম, জায়গাটার নাম হচ্ছে নূরপুর কাঁঠালতলা। এখানকার আমরা যে চাষি চাষ করেছি বেগুন, টমাটো, ছোলার শাক, তারপরে আপনার কালো কলাই, তারপরে আপনার পাতাকপি, ফুলকপি, বেগুন, সমস্ত আমরা চাষ করে আমরা আজকে মানে চাষ করে কমপ্লিট করেছিলাম। গাছ আমাদের রোপণ করার পরে গাছে আমরা সার দেওয়ার জন্য সারও দিয়েছি, সমস্ত কিছু দিয়েছি। ফল হওয়ার সময়তে আজকে ফারাক্কা নদীর বাঁধ থেকে জল ছাড়ার ক্ষেত্রে আজকে আমাদের পুরো প্লাবন হয়ে সমস্ত কিছু ডুবে যায়। তার জন্য আমরা চাষিরা আমরা সুতি ওয়ান ব্লকের এডিএ সাহেবকে আমরা অভিযোগ করি কি আপনারা এই বিষয়গুলো ইনকোয়ারি করে দেখেন, বা জেলার দপ্তর যেগুলো আছে বা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আছে তাদের কাছে আপনারা রিপোর্টগুলো করেন। আমরা চাষিরাকে যদি আপনাদের দপ্তর থেকে কিছু সহযোগিতা করতে পারে, বীজ থেকে নিয়ে যেমন কলাইয়ের বীজ, যেমন মসুরি বা সর্ষের বীজ, বা আমাদের যে ক্ষতিপূরণগুলো হয়েছে। কিন্তু এই যে জমিগুলো আমরা চাষ করেছি, এই জমিগুলো অ্যাকচুয়ালি সব আমরা ভাগে করি বা ঠিকাই করি, আমাদের নিজস্ব কোনো জমি নেই। হয়তো একশোটা চাষির মধ্যে হয়তো দশজন হয়তো নিজস্ব আছে, নব্বই জনই ভাগ চাষি, বা নব্বই জনের মধ্যেই হয়তো আশি জনই ঠিকাতে নাই, কেউ আট হাজার, কেউ সাত হাজার, কেউ দশ হাজার, এরকম করে এক বিঘে জমিতে ঠিকে চাষ করে। মিনিমাম আপনার ওই চারা রোপণ থেকে নিয়ে আজকে সার দেওয়া পর্যন্ত আমাদের বিঘেতে পনেরো হাজার, কোনোটায় সতেরো হাজার, কোনোটায় কুড়ি হাজার বিঘেতে পর্যন্ত আমাদের এখন পর্যন্ত খরচা হয়েছে। তো এই স্বার্থেই আমরা আজকে আপনাদের সামনে এই কথাবার্তাগুলো বলা হলো কি ক্ষয়ক্ষতি প্রায় আপনার ধরেন আড়াই কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। মানে এগ্রিকালচারে আপনার হট যে আপনার যে হোয়াইট যে ইয়ে আছে, টমাটো, কপি, বেগুন, পাতাকপি, হর্টিকালচারের ক্ষতি হয়েছে আড়াই কোটি টাকা। তারপরে আপনার যেমন কালো কলাই আছে, সেদিক দিয়ে আপনার প্রায় পাঁচ কোটি টাকার মতো ধরতে হবে আপনাকে। আধিকারিক এসেছিলো, উনি আমরাকে ইনকোয়ারি করলো, ছবি টবি করলো, সব দেখলো, আমাদের চাষিদের মুখের কথা শুনলো, শোনার পরে আমরাকে আশ্বস্ত করলো কি আমরা রিপোর্ট করলো, লিখে নিয়ে গেলাম, আপনাদের মুখে শুনলাম, আমরা আমাদের জেলা স্তর আছে সেখানে পাঠাবো, সাব ডিভিশনে পাঠাবো, তারপরে সরকার যে সিদ্ধান্ত নিবে, আধিকারিকরা যে সিদ্ধান্ত নিবে সেটাই চূড়ান্ত ফাইনাল হবে। তা আমরা ওনারাকে অনুরোধ করে বলা হয়েছে কি চাষিরাকে যদি আপনারা কিছু সহযোগিতা সরকার করতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনি তো সমস্ত জায়গায় মানুষের পাশে থাকছেন, আমাদের নূরপুর জিপির মানুষের পাশে যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি থাকে তাহলে আমরা উপকৃত হব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.